কক্সবাজারের টেকনাফ উপজেলার নাফ নদীতে ঘটেছে এক ভয়াবহ ঘটনায় একজন জেলে গুলিবিদ্ধ হয়েছেন। পুরো ঘটনা এবং আহত জেলের অবস্থা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বৃহস্পতিবার রাতে নাফ নদীর হোয়াইক্যং ইউনিয়নের বিলাইরছিয়া দ্বীপ সংলগ্ন এলাকায় মাছ ধরার সময় ঘটে এই মর্মান্তিক ঘটনা। আহত জেলের নাম মোহাম্মদ আলমগীর। সঙ্গে ছিলেন আরেকজন জেলে মোহাম্মদ আকবর। হঠাৎই কিছু রাউন্ড গুলির শব্দ পরিবেশে ছড়িয়ে পড়ে। আহত আলমগীর নৌকার মধ্যে লুটিয়ে পড়েন। তার বাম হাত দিয়ে গুলি প্রবেশ ও বের হয়। রক্তক্ষরণে সঙ্গে থাকা জেলেরা তাকে দ্রুত উদ্ধার করে। এরপর প্রথমে উখিয়ার কুতুপালং এমএমএস হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য তাকে কক্সবাজার সদর হাসপাতালে পাঠানো হয়। স্থানীয়রা জানান, নাফ নদী এবং রাখাইন সীমান্ত এলাকার মাঝে মাঝে গোলাগুলির শব্দ শোনা যায়। ইউপি সদস্য সিরাজুল মোস্তফা লালু জানান, বৃহস্পতিবার রাতেও ওই এলাকায় কয়েক রাউন্ড গুলির শব্দ পাওয়া গেছে। ঘটনার পেছনের প্রকৃত কারণ এখনও তদন্তাধীন। আহত আলমগীরের বড় ভাই সরোয়ার আলম সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, তার ভাই বর্তমানে কক্সবাজার সদর হাসপাতালে চিকিৎসাধীন এবং চিকিৎসকরা তার অবস্থা সতর্কভাবে পর্যবেক্ষণ করছেন। নাফ নদীর এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় সীমান্তবর্তী এলাকায় জেলেদের ঝুঁকি কতটা বেশি। এমন সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সতর্কতা এবং দ্রুত পদক্ষেপ অত্যন্ত জরুরি। এই ভয়াবহ ঘটনায় আপনার মন্তব্য কি? নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং সর্বশেষ সংবাদ জানতে সাবস্ক্রাইব করুন খবরবিন্দু চ্যানেলকে।